যখন তোমার প্রিয় মানুষটা তোমাকে না জানিয়ে তোমার জন্য একটা গিফট নিয়ে আসে, তোমাদের কেমন লাগে বলো তো? আর তার সাথে যদি তোমার ফেভারিট খাবার খাওয়ায় তাহলে আরও কেমন জমে যায় না ব্যাপারটা। সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুপুরবেলা বসেছিলাম, তোমাদের দাদা ভাইকে ফোন করছিলাম, একবারও আমার ফোন ধরেনি। আর হট করে দেখি বাইকের আওয়াজ, তাই আমি তাড়াতাড়ি করে বাইরে গিয়ে গেট খুলতে দেখি হাতে একটা প্যাকেট। আমি বারবার চাইছিলাম যে দাও দেখি ওর মধ্যে কি আছে, আমাকে তো একটুও দিতে চাইছিল না। তারপরেই তো আমি নিয়ে নিয়েছি জোর করে, আর দেখি এর মধ্যে রয়েছে আমার পয়লা বৈশাখের একটা ড্রেস। আর এই ড্রেসটা কেমন তোমাদেরকে আমি পরে দেখাবো। তারপরেই দেখি ও চলে গেছিলো আমার বড় বুনুকে আনতে, ওই ঘরে বসে দুধ খাওয়াচ্ছিল, তারপরে এই ঘরে চলে এসেছে, কারণ ও ঘরে ছোটো বুনু ঘুমাচ্ছিল। এবার ও যেহেতু চেঁচাচ্ছে, না হলে উঠে যাবে ওটা আবার। তারপরে দুই দাদা বোন মিলে এখানে আদর আপ্যায়ন করছিল। আর তারপরেই আমি কিন্তু আমার বোনকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। দেখেছো পাকা বুড়িটা কি সুন্দরভাবে সাজছে, ওকে আমি কিন্তু চুল বেঁধে দিয়েছিলাম সুন্দরভাবে। ওকে যখনই ঘুরু ঘুরু করতে যাওয়ার কথা বলি তখনই চুপচাপ বসে থাকে, আর আর এরকমভাবে শুধু সাজতে চায়। আমি তো ওকে একটু একটু করে সাজিয়ে দিচ্ছিলাম, আমি কোনোটাই দিইনি, শুধু বেবি লিপসটাই দিয়েছিলাম, যেহেতু বাচ্চাদের পক্ষটা ভালো। আর লিপস্টিক আমি এখনই ওকে ইউজ করাইনি। ও খুব সুন্দর সাজছিল, আর দেখো কি খুশি হচ্ছিল, মুখের হাসিটা দেখেছো? তোমরা কারা কারা এরকম ছোট বাচ্চা পেলে করো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার বোনকে দেখেই বুঝতে পারছো বড় হলে কতটা সাজুনি হবে, কি দারুণ সুন্দরভাবে ও পোজ দেয় জানো না তো। আর তারপরে কিন্তু আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু শপিং করতে যাব বলে, কারণ পয়লা বৈশাখের আর মাত্র একদিন বাকি, আর আজকে যদি শপের জন্য শপিং না করি আর কবে করবো বলো তো। তো ফার্স্টে কিন্তু আমরা চলে গেছিলাম একটা বিরিয়ানির দোকানে। আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল যেহেতু দুপুরবেলাতে বেরিয়েছিলাম, আর আমরা এক প্লেটই অর্ডার দিয়েছিলাম, পুরো ফুল প্লেট, কারণ আমি এক প্লেট কোনোদিনও শেষ করতে পারি না। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ অনুযায়ী আজকে খাবার অর্ডার করা হয়েছিল। আমি তো শুধু চিকেন বিরিয়ানি অর্ডার করি, কিন্তু ওর ভালো লাগে আবার মাটন বিরিয়ানি, ও পুরো ওই উল্টো, তার জন্যই ওর পছন্দ অনুযায়ী আজকে অর্ডার করা হলো, যেহেতু ও আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর তার সাথে কিন্তু ছিল একটা কোল্ড ড্রিঙ্কস। আর মাটনগুলো দেখতে পাচ্ছ কতটা সফট ছিল, দু পিস মাটন ছিল, বাট আমাদের ভাগ্য ভালো ছিল একটা ছোট পিস পড়ে গেছিলো। এত দারুণ ছিল না মাটন বিরিয়ানিটা খেতে, জাস্ট অন্য লেভেলের খেতে ছিল। আমি তো একটুখানি মাংস আর বিরিয়ানিটা নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর এইদিকে দেখো পুরো একদম তুল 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 করছে মাংসটা, এতটা সফট ছিল। আমি তো লোভ সামলাতে না পেরে কপ কপ করে খেয়ে যাচ্ছিলাম। আমার মতো কারা কারা এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিরিয়ানির সাথে যদি স্যালাড না হয় তাহলে কি বিরিয়ানি জমে নাকি বলো? তোমাদেরকে তো আমি দেখালাম যে মাংসটা কতটা সফট হয়েছে। এবার দেখো একটা ধামসা আলু দিয়েছে, আলুটাও কিন্তু প্রচণ্ড সফট ছিল। এবার আলু দিয়ে একটু খেয়ে দেখবো যে কেমন লাগলো।
আলু দিয়ে খেতেও না আমার কাছে জাস্ট অন্য লেভেলের লেগেছে। আর এই যে মামি তো বারবার করে যত যাই হোক একটু আলু দিয়ে খাওয়ার পরে আমি বারবার করে একটুখানি মাংস খাচ্ছিলাম, আর এত টেস্টফুল লেগেছে। তারপর ওখান থেকে আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু সোজা চলে এসেছিলাম বাজার কলকাতাতে। এবারে আমি যতবার শপিং করতে আসি বাজার কলকাতাতে তো আমাকে আসতেই হবে, কারণ দারুণ দারুণ কালেকশান রেখেছে, কিন্তু দাম প্রচণ্ড বেশি, যতই ফিফটি পার্সেন্ট রাখুক আমার মনে হয় না অফ ছিল।
একটা জামাতেও
সে যাই হোক, আমরা অনেক খোঁজাখুঁজির পরে এই যে এই জামাটা আমার অবভিয়াসলি পছন্দ হয়েছে, কিন্তু কালার আমার ঠিক ভালো লাগছিল না, কারণ যেহেতু হোয়াইট আমার প্রচণ্ড ভয় লাগছিল, তাই ওই জামাটা রেখে আরও জামা আমি দেখছিলাম এখানে, কিন্তু মন কেড়ে নেয় বলে না একটাতে, তো ওই জামাটায় আমার মন কেড়েছিল। আর একটা ছিল এই কালারটা দারুণ লাগছিলো, বাট এটা অনেকটা বড় ছিল, ডবল এক্সেল, যেটা প্রচণ্ড লুজ। তারপরে আমি দুটো ড্রেস নিয়ে কিন্তু চলে এসেছি। আর তোমরা গেস করে বলো তো কোন দুটো ড্রেস নিয়ে এসেছি, যাই হোক এক এক করে তোমাদের দেখাই। এই যে আমার হাতে যে রেনবো কালারের কুর্তিটা ছিল, তো এটা নিয়েই কিন্তু আমি ট্রায়াল রুমে চলে এসেছিলাম। এটা আমার অতটা ভালো লাগেনি, নর্মাল লেগেছে, বাট এই যে রেড কালার ড্রেসটা বেশ ভালোই লাগছিলো। মানে ওই হোয়াইটটা দেখালাম, ওই হোয়াইটটারই তিনটে কালার ছিল, একটা রেড আর একটা হোয়াইট আর একটা ওই ব্লু ব্লু কালারের একটা ছিল। তো তারপরে এখান থেকে একটা ড্রেস নিলাম, আর কোন ড্রেসটা নিয়েছি তোমরা আমাকে গেস করে বলো তো, আমি তোমাদেরকে এখনই জানাবো না। তারপরে বেরিয়েই তোমাদের দাদাভাইকে আর খুঁজে পাচ্ছিলাম না, তারপরে দেখি ও ওর জন্য একটা ড্রেস চয়েস করতে গেছিলো। আর নিচে এসে বিলিং করতে গিয়ে আমার দুটো বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে ছোটোবেলাকার।
দেখা হওয়া
মাত্রই আমরা তো বলছিলাম চল একটা ছবি তুলি, বাট আয়নাটার যা অবস্থা ছিল একদম ভালো লাগছিল না, আর আমাকে তো ভয় দেখাচ্ছিল এই সিনটা কিন্তু তুই একদম ভিডিওতে নিবি না, বাট আমি যা শয়তান আমি নেবো না, এটা হতে পারে। তো তারপরে ওরা চলে গেল। আর এই যে এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছিল, মিষ্টি একটা পিঙ্ক কালার ছিল, আমার মনটা পুরো কেড়ে নিয়েছিল। তো ওখান থেকে ড্রেস কেনার পরে চলে গেছিলাম সোজা ফ্যাশন হাবে বোনদের ড্রেস কেনার জন্য। ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম টয় সেন্টারে, আর গিয়ে এই পাখাগুলো দেখলাম এত হাওয়া হয়, আর দেখলাম তার সাথে এই যে লাইটিং আলো ছোট্ট একটা কিউটসা পুতুল, এত ভালো লাগছিলো এই বটলটা। দেন চলে এসেছিলাম কিন্তু বাড়িতে, আর দু ব্যাগ শপিং করে নিয়ে এসেছি। আর কী কী শপিং করেছি কী কী না তোমাদের সাথে সবটাই শেয়ার করবো নেক্সট ভিডিওয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আমার পেজটা ফলো করবে। তো আজকে বাই, দেখা যায়।